B.Ed প্রথম সেমিস্টারের জন্য কোর্স ওয়ানে কি practicum রয়েছে দেখো। টপিকের নাম কি? Visit a school, practice teaching and find out the different measures or activities taken by school or teachers for healthy mental health of the children by interviewing school teacher. এই টপিকটা রয়েছে। এই practicumটা তোমাদেরকে আমি একবার দেখাচ্ছি। তোমাদের যাদের যাদের দিয়েছে অবশ্যই তোমরা এই practicumটা করে নেবে। এখানে দেখো সূচিপত্রটা এইভাবে হবে, তোমরা একটু দেখে নাও। সূচিপত্রটা আমি দেখাচ্ছি একবার। এরপরে দেখো ভূমিকা লিখবে, ভূমিকা বা ইন্ট্রোডাকশান, এরকম করেই হেডিং করবে তোমরা। এরপরে দেখো মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হওয়ার লক্ষণসমূহ, খুব সহজ সরলভাবে তোমরা লিখবে। এরপরে দেখো মানসিক সুস্বাস্থ্যের অধিকারী ব্যক্তির গুণাবলী, যেরকমটি রয়েছে পয়েন্ট ওয়াইজ ভালো করে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে লিখবে। এরপরে দেখো বিভিন্ন মানসিক রোগসমূহ, মেন্টাল হেলথের জন্য বিভিন্ন মানসিক রোগসমূহ দেখো। তারপরে দেখো বিদ্যালয়ের শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের বৃদ্ধিতে শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের ভূমিকা, এরকম করে হেডিং করবে। তারপরে যেভাবে লেখা রয়েছে ওইভাবে লিখবে। এরপরে দেখো, এরপরে রয়েছে কাজের পর্যায় নির্বাচন। এখানে দেখো বিদ্যালয় নির্বাচন, তোমাদের কলেজ থেকে যেখানে নিয়ে যাওয়া হবে সেই বিদ্যালয়ের নাম দেবে। তারপরে এখানে দেখো দুইয়ের দাগের এই ছকে রয়েছে দেখো শিক্ষক শিক্ষিকা নির্বাচনের ক্ষেত্রে এখানে কিন্তু 4-5 জন শিক্ষকের নাম দেবে তোমরা। তারপরে যেমনটি রয়েছে তেমনটিই তোমরা লিখবে। এরপরে দেখো তথ্য সংগ্রহ বা ডাটা কালেকশন, সাক্ষাৎকার 1, যেভাবে রয়েছে সেভাবেই তোমরা লিখবে। অতিরিক্ত নকশা বা ডিজাইন করার কোনো দরকার নেই তোমাদের জন্য, কিন্তু ডিজাইনের জন্য না মার্কস থাকে না, এক্সটার্নাল আসবে শুধু খাতা দেখে সাইন করে চলে যাবে। তাই অযথা তোমরা সময় নষ্ট করবে না, খুব সহজ সরলভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে, তাহলেই অনেক মার্কস তোমরা পেয়ে যাবে। দেখো সাক্ষাৎকার 3টাও রয়েছে, এরকম 5টা বানাতে হবে, 5টা করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখার চেষ্টা করবে। practicum তোমাদের অনেক মার্কস রয়েছে, তাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে, কিন্তু ডিজাইন করবে না, ডিজাইন করে সময় নষ্ট করবে না। ডিজাইন করলেও যা মার্কস পাবে, ডিজাইন না করলেও সেই মার্কসই পাবে। তবে তোমরা সূচিপত্রটা ডিজাইন করতে পারো।
হাতের লেখা আশা করি তোমরা বুঝতে পারছো, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখা রয়েছে তোমাদের জন্য। এরপরে দেখো সিদ্ধান্ত গ্রহণ, ইনফারেন্সেস। যদি কোথাও হাতের লেখা বুঝতে অসুবিধা হয়, বুঝতে পারছো না, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে পেজ নাম্বার দিয়ে জানাবে, বলে দেওয়া হবে কমেন্টেই। এরপরে দেখো উপসংহার। আর কারো যদি practicum নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের এক দুদিনের মধ্যে দিয়ে দেওয়া হবে। এরকম করেই আমরা পুরো B.Ed কোর্সটাকে সম্পূর্ণ বিনামূল্যে করে ফেলবো সবাই মিলে। যাই হোক, এতখানি ছিল। এরপরে উপসংহার, উপসংহারের পর এরপরে আছে সহায়ক গ্রন্থ, এরকমভাবে দেখবে। আর যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা লাইক দেবে। তোমরা একটু চ্যানেলটির ব্যাপারে বন্ধুদেরকে শেয়ার করে দেবে।